আমরা কারা কারা আছি ইয়াহুদীদের পণ্য মুক্ত করবো আমাদের বাসাগুলোকে কারা কারা আছি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমাদের বাসা ইহুদি ইয়াহুদি পণ্য থাকবে না ঠিক আছে ইনশাআল্লাহ কোন মুদি দোকানে কোন মুদি দোকান থেকে আমরা ইয়াহুদি পণ্য কিনবো না প্রয়োজন আমি সফট ড্রিঙ্কস কিনবো না আম দেশিটা থাকলে খাবো না হলে খাবো না একবার বাংলাদেশ বিমানে আমি কোথাও ট্রাভেল করতেছিলাম আমাকে কোকা কোলা দেওয়া হলো আমি বললাম কেন কোকা কোলা আমার দেশীয় কেরিয়ার আমার দেশীয় সফট ড্রিঙ্কস নাই কেন আপনি বিদেশি সফট ড্রিঙ্কস খেতে আমাকে বাধ্য করবেন প্রতিবাদ স্বরূপ আমি এটা খেলে আপনার নিয়ে যান অন্তত একটা বোতল বাঁচবে আর আপনার কর্তৃপক্ষকে জানাবেন একজন কাস্টমার প্রতিবাদ করেছে তিনি দেশীয় সফট ড্রিঙ্কস না বিদেশি সফট ড্রিঙ্কস খান সফট ড্রিঙ্কস এমনি দেশের জন্য ক্ষতিকর সেখানে ইয়াহুদি দেয় যে সফট ড্রিঙ্কস আপনি কিনছেন এটা সফট ড্রিঙ্কস না এটা রক্তে ভরা বোতল অতএব আমাদের বাসা বাড়িকে ইয়াহুদি থেকে মুক্ত করব তো ইনশাল্লাহ আমি বাংলাদেশি মুসলমান হিসেবে লজ্জিত যে ফিলিস্তিনি সাথে আমরা একটা কার্যকর কার্যকর একটা বয়কট একটা বর্জন এটা আমরা করতে পারি নাই ভাইরা আমার আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি আমরা কি একটু প্রতিজ্ঞা করতে পারি আমার জীবদ্দশা আমার জ্ঞাত সারে আমার পকেটের টাকা দিয়ে ইয়াহুদি কোনো পণ্য আমি কিনবো না না খেয়ে থাকবো কোন প্রসাদনী প্রয়োজনে ব্যবহার করব না কিন্তু ইয়াহুদি পণ্য আমি কিনবো না ইনশাআল্লাহ সবাই চেষ্টা করে যাবেন ইনশাআল্লাহ দোকানদার ভাইদেরকে উদ্বুদ্ধ করবেন যে আপনি ইয়াহুদি পণ্য বিক্রি করেন না ঘোষণা দেন এবং তার জন্য ফেস্টুন টানায় দেন আমরা প্রচার করব আপনার দোকানে যে অমুক দোকানদার ভাই তিনি ইহুদি বর্ণ বিক্রি করেন না তিনি ইসলামী চেতনা মাজদুমদের পক্ষে অবলম্বন করে তিনি তার এই স্যাক্রিফাইস করেছেন তার দোকানের বিক্রি বাড়াবার জন্য আমরা প্রচারণা করব ইনশাআল্লাহ আপনারা অনেকেই জানেন আমরা বড় বেশি কঠিন বেদনাদায়ক অত্যন্ত ব্যথাতুর সময় আমরা পার করছি মুসলমানরা একদিকে মানব ইতিহাসের সবচেয়ে বর্বরচিত হত্যাযজ্ঞ গণহত্যা চলছে দিন দুপুরে বিশ্বের শত শত কোটি মানুষের সামনে ফিলিস্তিনের গাজায় আর সেখানে মানবতা এমনভাবে ভাবে হচ্ছে ঝড় তুফানে আমরা গাছের পাতা উড়ে যেতে দেখি সেখানে বোমার আঘাতে মানুষের দেহ আকাশে উড়ে যেতে আমরা দেখেছি প্রিয় ভাইরা আজকে বিশ্বকে বলা হয় সভ্য পৃথিবী আজকের পৃথিবীকে বলা হয় নাকি মানবিক পৃথিবী আজকের পৃথিবীর সভ্যতা এবং মানবিকতার ধ্বজাধারে যা ধারণকারী যারা তাদের মুখোশ তাদের আসল রূপ তাদের আসল চেহারা চরিত্র আজ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে গাজায় প্রতিনিয়ত শিশু হত্যা চলছে ফিলিস্তিনের ভিডিও গুলো দেখবার মতো অবস্থা নাই একটু আগে একটা ভিডিও দেখছিলাম আল্লাহ তালা আমাকে একটা বাচ্চা দিয়েছে আট দশ বছরে আট দশ বছরের একটা ছেলে পাঁচ ছ বছরের একটা ছেলেকে ছোট ভাইকে বড় ভাই সান্তনা দিচ্ছে মাথার উপরে হাত বুলাচ্ছে ছোট ভাই বড় ভাইয়ের কোলে মাথাটা রেখে চোখের পানি ফেলছে অজোরে কাঁদছে কারণ তাদের বাবা মাকে শহীদ করে দেয়া হয়েছে বড় ভাইটা ছোট ভাইয়ের মাথার উপর হাত বুলাচ্ছে আর তাকে সান্তনা দেওয়ার চেষ্টা করছে ব্যর্থ চেষ্টা শত সহস্র শিশু আজ ইতিম হয়েছে শত সহস্র মা বাবার মুখ আজ খালি হচ্ছে যারা নারী অধিকার নিয়ে পান থেকে চুন খসলেই চিৎকার চেচামেচি করে সেই মানুষগুলো আজ পাথর হয়ে গেছে তাদের চোখের সামনে শত সহস্র মা বোনকে আজ খুন করা হচ্ছে প্রেগন্যান্ট মহিলাদেরকে রেখে সেই হসপিটাল বোম্বিং করে উড়িয়ে দেয়া হচ্ছে আজ সেখানে শিশুদের আর্থনা আকাশ পাতাল ভারী হয়ে উঠছে কোন স্থাপনার সেখানে বাকি নাই যেটা ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হয়নি ওপর থেকে ড্রোন শট নেওয়ার ছবি দেখলে ভাবতে কষ্ট হয় বিশ্বাস করতে কষ্ট হয় একটা শহর একটা জনপদকে এইভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া যায় সবচেয়ে অবাক করা বিষয় হলো এই হায়ানারা এই অবিষক্ত ইহুদীরা এদের সবচেয়ে বেশি সমর্থন প্রকাশ শনিবালকে যারা করে তারাই আমাদেরকে সবচেয়ে বেশি সকাল বিকাল মানবতার সবক শোনাতে আসে ঠিক আমার আজ পৃথিবীর তথা কথিত সভ্য তথা কথিত উন্নত দেশগুলো প্রকাশ শনিবালকে এই অভিশপ্ত দেশকে তারা সমর্থন করছে যারা মুসলমানদেরকে তাদের ভূখণ্ডে যুগ যুগ ধরে খুন করে আসছে তাদের রক্ত নিয়ে হোলি খেলায় মেতে উঠেছে আজ সেখানে মানবতা মানবতার চিৎকারে আত্মচিৎকারে আকাশ পাতাল ভারী হয়ে উঠছে আজ থেকে একশত দুই বছর পর যখন গাজা বা ফিলিস্তিনের ইতিহাস লেখা হবে যখন এই অভিশপ্ত হায়নাদের এই নির্মমতার চিত্র ইতিহাসের পাতায় তুলে ধরা হবে তখন আপনি আমিও কাটব আর আসামি থাকবো কারণ তখনকার মানুষেরা তখনকার জেনারেশনের আলোচনা করবে তখন পৃথিবীতে যে শত শত কোটি মানুষ বসবাস করেছিল সে মানুষের সামনে একটা ভূখণ্ডের মধ্যে মানুষকে হত্যাযোগ্য চালানো হয়েছে নির্মমতা করা হয়েছে শিশুদের সামনে বাবা মাকে খুন করা হয়েছে বাবা মার সামনে শিশুদেরকে টুকরা টুকরো করা হয়েছে কিভাবে এই নির্মমতা চালানো হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী একশো দুইশো বছর বছর পরে যখন ফিলিস্তিন এবং গাজার ইতিহাস লেখা হবে আসামির কাঠ গোড়ায় আমরা সবাইকে দাঁড়াতে হবে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই হে আল্লাহ আপনি আমাদের অক্ষমা থেকে মাফ করে দিন আমাদেরকে আপনি সক্ষমতা দান করুন মুসলমান দেশগুলোর যারা তথা কথিত নেতা হিসেবে দায়িত্ব পালন করছে আল্লাহ আপনি তাদের ইমানের চেতনা বৃদ্ধি করে দিন তাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দান করুন তাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন বাইরে আমার ফিলিস্তিনি ইস্যুতে আমার তিনটি কারণে অনেক বেশি অনুতাপ হয় আফসুস হয় আক্ষেপ হয় প্রথমত সারা বিশ্বে মুসলমান দেশগুলো তো বটেই অনেক অমুসলিম দেশেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত ফিলিস্তিনিদের সমর্থনে তারা রাস্তা বের হয়েছে প্রতিবাদ করেছে তাদের কষ্ট লাগার কথা তারা প্রকাশ করেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ এদেশের মানুষের মধ্যে অনেক বেশি আমরা অন্যের দেখতে পারি না। এত সত্ত্বেও এই দেশে আজ পর্যন্ত ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা প্রকাশ করে একটি উল্লেখযোগ্য লক্ষ লক্ষ মানুষের কোন গণজমায় এই দেশের মাটিতে এখনো পর্যন্ত হয়নি আমার লজ্জা হয় কষ্ট হয় যখন দেখি ফিলিস্তিন ইস্যুতে প্রত্যেক দল আলাদা আলাদা ব্যানার নিয়ে দু চার দশ হাজার মানুষ নিয়ে তারা প্রতিবাদ করে এটাকে ফিলিস্তিনিদের সমর্থন নাকি নিজের দলীয় প্রচারণা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আমরা ফিলিস্তিন ইস্যুতে সকল দল মত চিন্তা দর্শনের উর্ধেও উঠে মানবিকতার জায়গা থেকে সবাই এক কাতারে দাঁড়িয়ে একটি বারের জন্য বিশ্বকে আমরা জানিয়ে দিতে পারি বাংলাদেশের মানুষজন আমরা ফিলিস্তিনি মাজ মানুষদের সাথে আছি আল্লাহ আমাদের আল্লাহ রবুল আলমী আমাদের মুসলিম নেতৃবৃন্দকে সেই দান করুন তারা যেন দেশের সকল মতের সকল চিন্তার সকল পথের সকল আদর্শের সকল দলের মানুষদেরকে এমনকি আমাদের যে সমস্ত অমুসলিম ভাইরা আছেন তাদেরকেও এই মানবিক ইস্যুতে এক কাতারে দাঁড় করিয়ে লক্ষ লক্ষ বাংলাদেশের মানুষ ফিলিস্তিনি পতাকা হাতে তুই নিয়ে তারা ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা প্রকাশ করবে জানাবে এই চেষ্টাটা আমরা করতে পারি কি পারি না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন এই ইতিহাস এই দেশে রচনা হোক আমরা সেই দোয়া রব্বে কারীমের কাছে আজকে ফরিয়াদ করছি আল্লাহ আমাদের এই একটা মিছিল একটা প্রতিবাদ একটা বার্তা বিশ্ব মিডিয়াকে দেওয়ার মতো কাজ এখনো পর্যন্ত এই ভূখণ্ড থেকে আমরা করতে পারি নাই এর চেয়ে বড় লজ্জার বিষয় আর কিছু হতে পারে না অবস্থিত দেশগুলো জাপানের মতো দেশে হাজার হাজার মানুষের বিশাল বড় গণজমায়েত হয় সেখানে এই অভিশপ্তদের অ্যাম্বাসি ঘেরাও করার মত ঘটনা সব দেশে ঘটে দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের দেশে যার যার মতো আমরা কথা বলি আমরা মিছিল করি বেড়ান নিয়ে দাঁড়াই প্রতিবাদ করি মানববন্ধন করি কিন্তু সবাই ঐক্যবদ্ধ বিশ্বকে জানাবার মতো একটা ঐতিহাসিক সমাবেশ ঐতিহাসিক গণজমায় আমরা আজও করতে পারি নাই ইনশা আল্লাহ অচিরেই সেটা হবে আল্লাহ আমাদেরকে সে তফিক দান করুন দ্বিতীয় আমার আফসোসের কারণ ফিলিস্তিন ইস্যুতে আপনারা জানেন অন্য অমুসলিম দেশগুলোতে পর্যন্ত খোদ আমেরিকাতে পর্যন্ত ইহুদিদের বিভিন্ন প্রোডাক্ট গুলোকে অত্যন্ত কার্যকর ভাবে বয়কট করা হয়েছে আমাদের এই দেশে প্রত্যেকটা দোকানে দোকানে প্রতিটা দোকানে দোকানে আপনি পাবেন ইহুদি পণ্যের পরিপূর্ণ ভরপুর সয়লাভ আমরা অনেকে আসি যারা ফিলিস্তিনি বাচ্চাদের ভিডিও দেখে চোখের পানি ফেলি কিন্তু আমাদের ওয়াশরুমে গেলে হ্যান্ড ওয়াশটা দেখা যায় ইহুদিদের আমাদের ওয়াশরুমে গেলে দেখা যায় সাবান ট্রাক কেনা হয়েছে যে যে সাবানটা আমি টাকা দিয়ে কিনে এনেছি আমার পকেট থেকে সেটা ইহুদিদের তৈরি করা আমি যে সব জিনিসটা গিলছি ডক করে সেটা ইহুদিদের তৈরি করা এই সমস্ত পণ্য আপনি যখন মুদি দোকান থেকে কিনেন আপনি কোন দোকান থেকে যখন ইয়াহুদিদের কোন পণ্য কিনেন তখন আপনি পণ্য কিনেন না আপনি মূলত ইয়াহুদিদেরকে চাঁদা বোমা হামলা করবার জন্য আপনি যেটাকে টাকা দিয়ে সম্পদ কেনা মাল কেনা মনে করছেন এটা মাল কেনা নয় এটা অভিশপ্তদের বোমাবাজিতে সাহায্য করা লজ্জার বিষয় কার্যকর ভাবে বাংলাদেশে এখনো পর্যন্ত ফিলিস্তিন ইস্যুতে আমরা একটা বয়কট কার্যকরভাবে করতে পারি নাই একটা সফট ড্রিঙ্কস শুধুমাত্র কিছুটা বর্জন করা গেছে আলহামদুলিল্লাহ আর বাকি প্রোডাক্টগুলো সব যেভাবে সেভাবে রয়েছে আমি একটা দেশীয় প্রোডাক্টের দেশীয় একটা প্রোডাক্টের একটা মালিক একটা দেশীয় প্রোডাক্টের একজন মালিককে প্রশ্ন করেছিলাম ভাই আপনাদের প্রোডাক্টগুলো কেন বাজারে বাজারে দোকানে দোকানে পাওয়া যায় না কেন ইউনিলিভারের মাল বাজারে পরিপূর্ণ কেন যারা আমাদের সমাজে চোদ্দই ফেব্রুয়ারিতে আমাদের তরুণদের চরিত্রকে ধ্বংস করার নীল নকশা করে সেই ক্লোজ আপ কেন আমার দোকানে থাকে কেন আপনাদের পেস দোকানে নাই আমাকে সেই বাংলাদেশি কোম্পানির মালিক বাংলাদেশি প্রোডাক্ট তৈরি করেন সেই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক তিনি আমাকে বলছেন ভাই লজ্জার কথা আমাদের দেশে এক শ্রেণীর সবাই নয় এক শ্রেণীর অসাধু কর্মকর্তা কর্মচারী আছে সরকারি অফিসগুলোতে যারা এই সমস্ত ইয়াহুদি কোম্পানিগুলো বিদেশি কোম্পানিগুলো থেকে টাকা পয়সা খেয়ে ঘুষ খেয়ে তাদের জন্য সকল সুযোগ সুবিধা সকল ফ্যাসিলিটিসকে এমন ভাবে প্রভাইড করে যে আমরা দেশীয় প্রোডাক্ট যারা প্রস্তুত করি তৈরি করি তারা তেমন কোনো সুবিধা করতে পারি না তার এই কথার বাস্তবতা আছে আমিও কিছুটা অনুভব করার চেষ্টা করেছি অনুসন্ধান করার চেষ্টা করেছি দুর্ভাগ্যজনক বাস্তবতা আমরা সাধারণ মানুষও আমাদের নিজস্ব উদ্যোগে ইয়াহুদিদের পণ্য মুক্ত আমাদের বাসা করব সেটা আমরা করতে পারি নাই মনে রাখবেন আপনি যদি ইয়াহুদিদের পেস্ট না কিনেন তাদের সাবান না কিনেন তাদের প্রসাদনী না কিনেন তাদের কোনো প্রকার আইটেম আপনি না কিনেন না কিনে তার জায়গা যদি একটা মুসলিম দেশের তৈরি করা আপনার নিজের দেশের তৈরি করা কোনো জিনিস আপনি নেন কোয়ালিটি যদি একটু খারাপ হয় দাম যদি একটু বেশিও পড়ে আপনার এই কেনার কারণে এই যে আপনি স্যাক্রিফাইস করলেন একটু কম কোয়ালিটির জিনিস নিলেন আবার দাম একটু বেশি দিলেন এই স্যাক্রিফাইসটা কেয়ামতের ময়দানে ফিলিস্তিন ইস্যুতে আপনি আপনার ন্যূনতম দায়িত্বটা পালন করতে পেরেছেন এই হিসাবে আল্লাহর কাছে হাজির হবে এর সবাব আপনি আল্লাহর কাছে লাভ করবেন ইনশাআল্লাহ আমরা কারা কারা আছি ইয়াহুদিদের পণ্য মুক্ত করবো আমাদের বাসাগুলোকে কারা কারা আছে আল্লাহ আমাদের সবাইকে তো অভিজ্ঞান করুন আমাদের বাসা বাড়িতে ইয়াহুদি পণ্য থাকবে না ঠিক আছে ইনশাআল্লাহ কোন মুদি দোকানে কোন মুদি দোকান থেকে আমরা ইয়াহুদি পণ্য কিনবো না প্রয়োজন আমি সফট কিনবো না আম দেশিটা থাকলে খাবো না হলে খাবো না একবার বাংলাদেশ বিমানে আমি কোথাও ট্রাভেল করতেছিলাম আমাকে কোকা কোলা দেওয়া হলো আমি বললাম কেন কোকা কোলা আমার দেশীয় কেরিয়ার আমার দেশীয় সফট ড্রিঙ্কস নাই কেন আপনি বিদেশি সফট ড্রিঙ্কস খেতে আমাকে বাধ্য করবেন প্রতিবাদ স্বরূপ আমি এটা খেলাম না নিয়ে যান অন্তত একটা বোতল বাঁচবে আর আপনার কর্তৃপক্ষকে জানাবে একজন কাস্টমার প্রতিবাদ করেছে তিনি দেশীয় সফট ড্রিঙ্কস না বিদেশি সফট ড্রিঙ্কস সফট ড্রিঙ্কস এমনি দেশ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেখানে ইয়াহুদি দেয় যে সফট ড্রিঙ্কস আপনি কিনছেন এটা সফট ড্রিঙ্কস না এটা রক্তে ভরা বোতল অতএব আমাদের বাসা কি ইয়াহুদি পণ্য থেকে মুক্ত করব তো ইনশাল্লাহ আমি বাংলাদেশি মুসলমান হিসেবে লজ্জিত যে ফিলিস্তিনি সাথে আমরা একটা কার্যকর কার্যকর একটা বয়কট একটা বর্জন এটা আমরা করতে পারি নাই ভাইরা আমার আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি আমরা কি একটু প্রতিজ্ঞা করতে পারি আমার জীবদ্দশা আমার জ্ঞাত সারে আমার পকেটের টাকা দিয়ে ইয়াহুদি কোনো পণ্য আমি কিনবো না না খেয়ে থাকবো কোন প্রসাদনী প্রয়োজনে ব্যবহার করব না কিন্তু ইয়াহুদি পণ্য আমি কিনবো না ইনশাআল্লাহ সবাই চেষ্টা করে যাবেন ইনশাআল্লাহ দোকানদার ভাইদেরকে উদ্বুদ্ধ করবেন যে আপনি ইয়াহুদি পণ্য বিক্রি করেন না ঘোষণা দেন এবং তার জন্য ফেস্টুন টানায় দেন আমরা প্রচার করব আপনার দোকানে যে অমুক দোকানদার ভাই ইহুদি বর্ণ বিক্রি করেন না তিনি ইসলামী চেতনা মাজদুমদের পক্ষে অবলম্বন করে তিনি তারে এই স্যাক্রিফাইস করেছেন তার দোকানের বিক্রি বাড়াবার জন্য আমরা প্রচারণা করব ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ ভাই আমার তৃতীয়ত যে কারণে আমি লজ্জিত সেটি হলো ইয়াহুদিদের এই অভিশপ্ত হায়নাদের যারা মানবতাকে কুরে কুরে খাচ্ছে যুগ যুগ ধরে ফিলিস্তিনের মাটিতে ছোট বাচ্চাদের রক্তে যাদের হাত রঙিন হয়ে আছে যুগ যুগ ধরে তাদের যে সমস্ত ধ্বজাধারী আছে তাদের যে সমস্ত দালাল আছে বাংলাদেশে মাথা গড়লে সংখ্যা বলা যাবে এত স্বল্প সংখ্যক দালাল আছে এই কট্টর সেকুলার বামপন্থী কিছু দালাল মুসলিম বিদ্বেষী কিছু দালাল যারা ইয়াহুদিদের দালাল এই মুসলমানদের ভূখণ্ডে মানুষের ভূখণ্ডে তাদের গলা যখন দেখি তখন আমার লজ্জা হয় আমরা এই দালালদের উঁচু কণ্ঠ শুনি তাহলে বড় লজ্জার বিষয় আর কিছু হতে পারে না মানব ইতিহাসের সবচেয়ে বড় হত্যা যজ্ঞ চালানো সময়ের সবচেয়ে বড় হয় না এই ইয়াহুদিদের সমর্থন যারা করে তারা মানুষ ছবি পশু ছাড়া কিছু হতে পারে না অথচ এই মানুষগুলোই আজ আমাদের সবকিছু ঠিক করে দেয় তারাই আপনার নীতি নির্ধারণের ভূমিকায় তারা অবতীর্ণ হয় তারাই আপনার আইন ঠিক করে দেয় তারাই আপনার নীতি নির্ধারণ করে দেয় তারা আপনার সবকিছু বলে দেয় জাতি হিসাবে আমাদের জন্য এর চিন্তা বড় লজ্জার বিষয় আর হতে পারে না ভাই রামা অতএব আসুন ফিলিস্তিনি সুতে আমরা আল্লাহর কাছে চোখে পানি ফেলার পাশাপাশি সর্বশক্তি দিয়ে যুক্তি এবং যথাযথ প্রতিবাদ আমরা প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে অব্যাহত রাখি এবং আল্লাহর কাছে একটা ফরিয়াদ করি ও আর মালিক রোমের কলসিয়ামের গ্যালারিতে বসে যেরকম তখনকার পশুরা মানুষের নির্মম ভাবে মৃত্যুবরণ করা দেখত দেখে তারা উৎসাহ করত উদ্দীপনা করত ফুর্তি করত আজ ফিলিস্তিনের ছোট্ট একটা ভূখণ্ডের চারপাশে শত শত কোটি মানুষ মানবতার মুখোশ ধারণ করে আছে মানবাধিকারের সবক সকাল বিকাল যারা মুখে শোনায় মুখে বলে জিগির তোলে সেই মানুষগুলো আজ ওই কলোসিয়ামের গ্যালারিতে বসে যেরকম নির্মম ভাবে মানুষ হত্যার আনন্দে উৎসব করত আজ গোটা বিশ্ব সেরকম উৎসবে মত্ত হয়ে আছে আল্লাহ এই জলমের শেষ পরিণতি আমাদেরকে দেখে যাওয়ার তো ভিডিও এই জীবন দশায় যেন আমরা এই জলমের শেষ দেখে যেতে পারি আল্লাহ আমাদের সবাইকে সেই তহবিক দান করুন ভাইরা আমার আমরা সবাই যার যার দায়িত্বটা পালন করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সেই তহফিক দান করুন ভাইরা আমার আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হজরত মাওলানা হাফিজাহুল্লাহ তিনি চলে এসেছেন কাছে কাছে আসছেন আমার আরেকটু কথা বাকি আছে আমি শেষ করব ইনশাআল্লাহ তার আগে আপনাদেরকে একটু অনুরোধ করতে চাই স্বেচ্ছাসেবকরা যারা আছো স্বেচ্ছাসেবকরা একটু দাঁড়িয়ে যেতে হবে ব্যাগ নিয়ে যারা আছেন মেহেরবানি করে পুরো মাহফিলের প্যান্ডেলের ভেতরে খুব দ্রুততার সাথে প্রবেশ করে যান এবং আমরা যারা আছি ভারতের মুসলমানদের ওয়াক্ষ বোর্ডের জমি আট দশমিক সাত লক্ষ সম্পদের মালিক হলো মুসলমানদের ওয়াক্ষ বোর্ড ইসলামের অন্যতম একটা সৌন্দর্য হলো মসজিদ মাদ্রাসা ইয়েতিমখানা কল্যাণমূলক কাজ এগুলো পরিচালনা করবার জন্য ওয়াকফের ব্যবস্থা রাখা হয়েছে ইসলামে কেউ তার জমি জীবক দশায় অর্থ করে গেলে কেয়ামত পর্যন্ত সেই জমি যে উদ্দেশ্য করে যাওয়া হয়েছে সে উদ্দেশ্যে ব্যয় করতে হবে বিক্রি করতে না এক্সচেঞ্জ করতে পারে না দখল করতে পারে না যে উদ্দেশ্য করা হয়েছে এটার কোনো কাজ করা যায় না ওয়াকফের এই চমৎকার উদাহরণের কারণে পৃথিবীতে কল্যাণমূলক কাজ আজীবন বেঁচে থাকবে সেই সাস্টেইনেবল ওয়াকফের মাধ্যমে সাস্টেইনেবল ডেভেলপমেন্টের ব্যবস্থা ইস্তাম রেখেছে ভারতবর্ষে মুসলমানদের শত শত বছর চলে আসা আট দশমিক সাত লক্ষ সম্পদ যেটা টোটাল ভারতবর্ষে যত প্রাতিষ্ঠানিক সম্পদ আছে এর মধ্যে তৃতীয় সর্বোচ্চ সেই সম্পদ আজ ভারতের হিন্দুত্ববাদীরা গ্রাস করবার জন্য নতুন করে সংসদে বিল তারা পাশ করেছে আপনারা জানেন এই বিলে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে মুসলমানদের ওয়াকফ যেটা নিতান্ত ইসলামিক একটা বিষয় এটা এতদিন পর্যন্ত পরিচালনা করে এখন রাজ্য এবং কেন্দ্রীয় অক্ষ বোর্ডে দুজন অন্য ধর্মাবলম্বী অমুসলমান হিন্দু তাদেরকে বাধ্যতামূলকভাবে ওয়াকফে বোর্ডে অন্তর্ভুক্ত করার জন্য আইন করা হয়েছে তার মানে মুসলমানদের মসজিদ পরিচালনার জন্য মুসলমানদেরকে ঢুকাইতে হবে কমিটিতে এরকম ন্যাক্কারজনক এরকম জঘন্য বিল আজকে তারা লোকসভায় পাশ করেছে আমরা বাংলাদেশের এই প্রান্ত থেকে এই জঘন্য মুসলমানদের স্বাধীনতা হরণকারী মুসলমানদের অধিকার খর্বকারী এই কালো আইন যেটা হতে যাচ্ছে সেটার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি ভাইরা আমার আমাদের দেশে পান থেকে চুন খসলেই যারা সংখ্যা অধিকার বলে চিৎকার চেঁচামেচি করে আর নিন্দা কাপন করে তারা যুগ যুগ ধরে যে মুসলমান নিধন করে আসছে সেখানে সামান্য একটু গোস্ত পাওয়া যাওয়ার কল্প কাল্পনিক অভিযোগের ভিত্তিতে দিন দুপুরে মানুষকে পিটিয়ে মেরে ফেলা হয় হোলির রং গায়ে মাখতে না চাওয়ার কারণে দিন দুপুরে পিটিয়ে মানুষকে মেরে ফেলা হয় তাদের উৎসবের নাম দিয়ে মুসলমানদের মসজিদগুলোকে ভাঙা হয় বুলডোজার দিয়ে যেখানে হাজার বছরের পুরাতন বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম নির্মাণ করা হয় ওয়াকফ বোর্ডের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা করার মাধ্যমে মুসলমানদের লক্ষ লক্ষ সম্পদ এটাকে হিন্দুরা তাদের মত করে মসজিদ মাদ্রাসাগুলোতে আরো বহু রাম প্রতিষ্ঠা করার আইনি ভিত্তি তারা তৈরি করেছে এই কালো আইন এই কালো এই বিলের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি আমাদের দায়িত্ব হবে প্রত্যেকটা মানুষ ভারতবর্ষের মুসলমানদের বিরুদ্ধে এই ঐতিহাসিক জঘন্য যে পদক্ষেপ ভারত সরকার নিতে যাচ্ছে এর বিরুদ্ধে প্রত্যেককে যার যার জায়গা থেকে প্রতিবাদ জানাতে হবে ওয়াক্স সম্পদ এটা মুসলমানদের অধিকারের ব্যাপার সামাজিক এবং ধর্মীয় অধিকারের ব্যাপার মুসলমানদের সে অধিকার থেকে তারা বঞ্চিত করছে একের পর এক কালো আইন করে করে মুসলমানদেরকে বঞ্চিত করা হচ্ছে আমরা এই নিন্দা জানাই সেই সাথে ভারতের একটা আইন আছে বারো বা তেরো বছর যদি কেউ কোন জমি নির্বাধায় দখল রাখতে পারে সে সেটা মালিকানা দাবি করতে পারে ওয়াকফের জমিগুলো এখন কেউ যদি এভাবে দখল করে রাখতে পারে আর সংশ্লিষ্ট অক্ষ যদি কোনো আপত্তি না জানায় তাহলে সেটার সে মালিকানা দাবি করতে পারে এবং সে মালিকানার দাবি নিষ্পত্তি করার নতুন করে বিল পাস করা হয়েছে যে কালেক্টরেটে চাইতে সিনিয়র লেভেলের কোন অফিসাসিরা নিস্পত্তি করতে পারবে অর্থাৎ মুসলমানদের মসজিদের বিষয়ে এই জوبه যদি কোনো হিন্দু दखল করে তাহলে সেটা যেন সেটা दखল নিতে পারে তার জন্য হাজারটা দুয়ার খোলা হয়েছে এটা ভারত বর্ষের ইতিহাসে মুসলমানদের বিরুদ্ধে তৈরি হওয়া সবচেয়ে কালো আইঙ্গুরের একটা যেটা মুসলমানদের অধিকার খর্ব করছে সংখ্যালঘুদের অধিকার খর্ব করছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন ভারত মুসলমানদের অধিকার যেন তারা ফিরে পায় সেই তৌফিক আল্লাহ তাদের সবাইকে দান করুন